হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সামনে যেহেতু বিপিএল চলে আসছে, তো আপনারা যারা যারা ভেলকিতে অ্যাকাউন্ট করতে চাইতেছেন তারা তারা আমাদের কাছ থেকে অ্যাকাউন্ট করতে পারেন। এটা হচ্ছে আমাদের ভেলকি অল গেম আছে, যেসব গেম প্রয়োজন দেখতেই পাচ্ছেন। অনেকে আছে 7 আপ 7 ডাউন খেলে খুঁজে পায় না, তো সেটা আছে, দেখাই দেই। Minute, 7 up 7 down প্রিমিয়ামটা নেট স্লো একটু লোড নিতেছে, দেখাই। 7 আপ 7 ডাউন প্রিমিয়ামটা, ঠিক আছে, 7 আপ 7 ডাউন, সরি এক মিনিট ব্যাক চলে গেছে। তো এখানে আমাদের বাজিলা আছে আরেকটা সাইট, ঠিক আছে। তারপরে আরও সাইট আছে বাজিলা, তারপরে বাজি 365 এটা আছে একটা, এখানে অসংখ্য গেম আছে, অসংখ্য, দেখতেই পাচ্ছেন। তারপর আরেকটা সাইট আছে বেডবুজ 365, এটাও সেম অনেক গেম আছে, দেখতেই পারবেন। সো সামনে যেহেতু বিপিএল, অনেকে আছে অনেক জায়গায় খেলে প্রতারিত হইতেছেন, তো প্রতারিত না হয় আমাদের কাছ থেকে অ্যাকাউন্ট নিয়ে খেলেন, ইনশাল্লাহ কখনো প্রতারিত হবেন না। ভেলকির একটা সাইট, তো যাদের যাদের অ্যাকাউন্ট লাগবে তারা তারা অবশ্যই নক করবেন আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। ধন্যবাদ।